তো সবাই কেমন আছো? আজকে মাকে নিয়ে কিছু সুন্দর কথা বলবো, কারণ দুনিয়াতে পুরো দুনিয়া যদি তোমার খেলাফ হয়ে যায়, তোমার এগেনস্ট হয়ে যায়, পুরো দুনিয়া যদি তোমাকে না ভালোবাসে, তোমাকে সবাই দোষী মনে করে, কিন্তু একমাত্র এই পৃথিবীতে তোমার মা যে বলবে না, আমার ছেলে অপরাধী নাই। তুমি একমাত্র দুনিয়ার সব থেকে বেশি মার যদি কার কাছে খাও, ছোটোবেলা থেকে তোমার মায়ের হাতে, কিন্তু সব থেকে একটা ছেলে তার বেশি ভালোবাসে তার মাকে। মা দুনিয়া। মার হাতে মার হাতে যে মার খায়নি তার বচপন বাচপন নয়, তার ছেলেবেলাটা ছেলেবেলা নয়। মার হাতে মার খাওয়া যে এত মজা, মা মারে আবার তখন ও মা ও মা বাঁচাও বলে আওয়াজ আসে। এটাই হচ্ছে মার ভালোবাসা। এই পৃথিবীতে মা তোমার সুখে হাসে, দুঃখে, সুখে তো সবাই হাসে, কিন্তু দুঃখেতে একমাত্র তোমার মা যে সব সময় কান্না করে। তোমার মা সব সময় চায় যে তুমি ভালো থাকো, সাকসেস থাকো। মা একমাত্র তোমার কান্নাতে একমাত্র একদিন তোমার মা হাসে, সেটা হচ্ছে তুমি যেদিন জন্ম হও, তুমি যখন কান্না করো তোমার মা সেই দিন হাসে। বাকি তুমি যতদিন কান্না করবা তোমার মা তোমার সঙ্গে কান্না করবে, হয়তো তোমার বেশি কান্না করবে তোমার মা। তো যাদের মা আছে তাদের উদ্দেশ্যে প্লিজ দয়া করে মাকে অনেক ভালোবাসা দাও, মায়ের সাথে সময় কাটাও। মা একবার বলে না, একটা মুভিতে কথা আছে যে মা চলে গেলে মা আর আসবে না, তো এটা অরিজিনাল কথা। যার মা নেই সেই দুনিয়াতে আমার মনে হয় সবথেকে স্যাড আল্লাহ কি যে মায়ের ভালোবাসা পায় না। যারা মায়ের ভালোবাসা পেয়েছে আমার মনে হয় তাদের চেয়ে এই দুনিয়াতে লাখি মানুষ আর নেই। তো সবসময় মাকে ভালোবাসো। মা এমন একটা জিনিস, তোমার হাত কেটে গেল মা খাইয়ে দেবে, তোমার মাথা ব্যথা করছে মা মাথা দাবিয়ে দেবে, তোমার যদি রাগ হয় তুমি একমাত্র মাকে কথা শোনাতে পারবা, বাবাকে দেখতে সবাই ভয় করে, আমিও। মাকে তুমি তোমার রাগ হলে তুমি যা খুশি বলো, তোমার মা চুপচাপ শুনবে। বাইরে যাবা, পয়সা দরকার, মার সাথে চাবা, কোনো কিছু দরকার মায়ের সাথে চাও পেয়ে যাবা, মার চাও মায়ের সাথে পেয়ে যাবা। এটা হচ্ছে মার মমতা ভালোবাসা। মা এমন একটা জিনিস যে তোমাকে আদর করবে, মারবে, সব কিছু করবে। আমার মনে বলে ছোটোবেলায় যে মায়ের হাতে মার খায়নি সে মায়ের ভালোবাসাও পায়নি, কারণ মায়ের মারের মধ্যেই আছে মায়ের ভালোবাসা। তো মা জিনিসটা যাদেরই আছে, যাদের সঙ্গে মা আছে, মাকে সবসময় ভালোবাসো, যতটা পারো মায়ের সাথে টাইম কাটাও, ঠিক আছে? মায়ের মাকে সবসময় ভালোবাসো। তোমার মা যেদিন থাকবে না এই দুনিয়াতে, সবাই মানুষের জন্ম যে নিচে, যার জানা যে তাকে একদিন চলে যেতে হবে। তোমার মা যেদিন থাকবে না সেই দিন তুমি বুঝবা যে তোমার দুনিয়াতে কত কি কমি হয়ে গেছে। তো মা জিনিসটা এরকম, তুমি যতই টাকা ইনকাম করো, যত যাই কিছু করো, তোমার মায়ের কাছে তুমি সেম থাকবা, কিন্তু অনেক সময় চেঞ্জ হয়ে যায় অনেকজনা। তো পুরো দুনিয়া চেঞ্জ হয়ে যাবে, একমাত্র তোমার মা চেঞ্জ হবে না। মায়ের ভালোবাসা ছোটোবেলা থেকে তুমি যতদিন বাঁচবা, তোমার মা যতদিন তোমার সাথে থাকবে সেই রকমই থাকবে। মায়ের হাতে যেমন মার খাওয়া, তেমন মায়ের হাতে রান্নাও সেম টেস্ট। মা একটা ছেলে তার সবথেকে বেশি যদি কাউকে ভালোবাসে তার মাকে, আর মা সবথেকে বেশি ভালোবাসে তার ছেলেকে। মারে ভালোবাসা, এটাই তো হচ্ছে মা জিনিসটা। মা হচ্ছে একটা দুনিয়া, যার মা নেই তার দুনিয়া নেই আমার মনে হয়। তো মা এমন একটা জিনিস, মানে সব কিছু, এভরিথিং ফর you. মায়ের মায়া মমতা, মা তোমার জন্যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কাজ করবে, তাও তুমি যদি বলো মা আমি ক্লান্ত, মা বলবে না আমি ক্লান্ত নয়, আসো তোমার মাথাটা একটু মাথায় হাত বুলিয়ে দিই, একটু তেল দিই, তোমার মাথা যন্ত্রণা করছি, মাথা দাবিয়ে দেবে। তো মা হচ্ছে এমন একটা জিনিস। তো যাদের মা আছে প্লিজ দয়া করে মাকে সবসময় খেয়াল রেখো, মার মাকে ভালোবেসো সব সময়। তুমি কাজে গেলে সবাই জিজ্ঞাসা করবে কত টাকা মাইনে পাও, একমাত্র তোমার মা বলবে ভালো আছো তো, খানা খেয়েছো, শরীর ভালো আছে, একমাত্র মাই জিজ্ঞেস করবে। মা কোনোদিন জিজ্ঞাসা করে না তুমি কত কামাও। মা এটাই চাই তুমি যাই করো, যে কাজই করো, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। তো thank you so much. মায়ের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও, আর মায়ের ভালোবাসা। Thank you so much, love you মা, I love you মা।